আগে জানা ফরজ, তারপরে মানা ফরজ। জানবেন আগে, তারপরে মানবেন আপনি। জি, ইসলামের প্রথম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আগে জানতে হবে যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, এর অর্থ কি, এর দাবি কি, এটাতে কি বলা হয়েছে, আমি কি ঘোষণা করছি, কি আমি অন্তরে বিশ্বাস করছি, হ্যাঁ নাকি এমনি মুখে পাঠ করছি, আমার জীবনে কোনো পরিবর্তন নাই। এইরকম লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে তো জান্নাত খুলবে না। জান্নাতের চাবি সেই লা ইলাহা ইল্লাল্লাহ, যেই লা ইলাহা ইল্লাল্লাহ আপনার জীবনে কোনো পরিবর্তন নিয়ে এসেছে। আপনার জীবনে আর একটা হিন্দুর জীবনে, একটা ইহুদি খ্রিস্টানদের জীবনে পার্থক্য যদি না থাকে, শুধু পার্থক্য এতটুকু যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন আরও পড়েন না, এতে কোনো যায় আসে না, এতে কিছু হবে না। অন্তর থেকে পরিবর্তন হইতে হবে, কথায় পরিবর্তন হইতে হবে, কাজে পরিবর্তন হইতে হবে, আমলে নিয়ে আসতে হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। এক এক করে দেখতে দেখতে খুব দ্রুত গতিতে ষোলো রমজান শেষ হতে যাচ্ছে। যা করলাম আল্লাহ যেন কবুল করেন। আমরা রাব্বুল আলামিনের ফরজ ওয়াজিব আর যেসব সুন্নত রয়েছে শরীয়তে, যা কিছু করলাম আল্লাহ যেন সাদরে গ্রহণ করেন এবং আমাদের ভুল ত্রুটি, ঘাটতি, অবহেলা যে হয়েছে, গাফিলতি হয়েছে, আল্লাহ যেন মাফ করেন এবং সেসব গাফিলতি থেকে এবং অলসতা থেকে আল্লাহ যেন আমাদেরকে মুক্তি লাভের তৌফিক দান করেন। যত সময় গড়ে যাচ্ছে তত বেশি আমাদেরকে সক্রিয় হইতে হবে, কারণ যত সময় গড়ে যাচ্ছে, যেই সময়টা চলে যাচ্ছে আর কোনোদিন আপনার আমার লাইফে ফিরে আসবে না, কোনোদিন ফিরে আসবে না। এটি হচ্ছে দুনিয়া। দুই নম্বর কথা হচ্ছে যে সময়গুলি চলে যাচ্ছে তারপরে যে সময়গুলি আসছে, এতে আমরা বলে থাকি যে আমাদের বয়স বৃদ্ধি হচ্ছে। হ্যাঁ, এত বছরে ছিলাম, এত বছর হইলাম, এই বছর আরেক বছর বাড়লো, কিন্তু না, আপনার বয়স যে আল্লাহ নির্ধারণ করেছেন তাতে একটা বছর কমলো আর আপনি মরণের দিকে এগিয়ে যাচ্ছেন। যত বেশি সময় গড়ছে তত বেশি কোন দিকে এগিয়ে যাচ্ছেন? মরণের দিকে এগিয়ে যাচ্ছেন, কবরের দিকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, দুনিয়ার হ্যাঁ দুনিয়ার যে সব ভোগের সামগ্রী রয়েছে সেগুলিকে পিছনে ফেলে আপনি এমন জায়গায় পৌঁছিতে যাচ্ছেন যেখানে আমলের সুযোগ নেই, সেখানে বদলা আছে। ভালো করলে ভালো বদলা আছে, মন্দ করলে মন্দের উচিত শাস্তি আছে। সেখানে যা যা আছে, আমলের, শিখার, সংশোধনের কোনো সুযোগ নেই, তওবার সুযোগ নেই মরণের পরেই স্থায়ী জগতে।
আর এখন কাজের সুযোগ আছে, শেখার সুযোগ আছে, আমল করার সুযোগ আছে, হয়তো বদলা নাও পেতে পারে। জরুরি নয় যে আপনি ভালো মানুষ সেজন্য আপনাকে সমাজের লোক, হ্যাঁ আপনার পরিচিত আত্মীয় স্বজন ভালো বলবে। যদি ভালো মানুষ আর ভালো বলে তাহলে কিছুটা আংশিক বদলা পেলেন, যদিও মূলত বদলা রবের কাছে পাবেন প্রতিদান, কিন্তু সেটাও অনেক সময় পাওয়া যায় না। দুনিয়াতে ভালো মানুষ ভালো সুনামটা অনেক সময় পায় না। কি জন্য পায় না? ভালো আমল করে শারীরিক, মানসিক, পারিবারিক, আর্থিক সব দিক থেকে সুখী হয়ে যাবে, নামাজ পড়ে সেই জন্য, রোজা রাখে সেই জন্য, এই ধারণা যদি কেউ রাখে তো সে মূর্খ আসলে, সে ইসলাম বুঝে না। ইসলাম এই নয় যে ইসলামের বিধিবিধান পালন করছেন দুনিয়ার স্বার্থে আপনি, বরং রবের সন্তুষ্টির স্বার্থে। রব মালিক আপনাকে আমাকে এই জন্যই পয়দা করেছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে, মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, একমাত্র আমার ইবাদতের জন্য। এর মানেই শুধু আমার ইবাদত হবে, আর কারো ইবাদত হবে না। এই কথাটার নাম হচ্ছে তৌহিদ। ইল্লা, আল্লাহ তো বললেন না হ্যাঁ যে আমি মানুষকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন ইনসানকে আমি সৃষ্টি করিনি অন্য কাজের জন্য, ইল্লা লিয়াবুদুন, একমাত্র সৃষ্টি করেছি কিসের জন্য? আমার ইবাদতের জন্য। তাকিদ। সূরা ফাতিহাতে চিন্তা করে দেখুন, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু মানে কি? যে বলতে পারবেন হাত তুলবেন, যদি কারো জানা থাকে বলেন। ইয়াকা, এক একটা ইয়াকা, হ্যাঁ মানে না'বুদু মানে ইবাদত করছি, না'বুদু মানে ইবাদত করছি, আর ইয়াকা মানে কি? একমাত্র, একমাত্র, শুধুমাত্র, ইয়াকা শুধুমাত্র, ইয়াকা আপনার, না'বুদু ইবাদত করছি, শুধুমাত্র আপনার ইবাদত করছি। ইয়াকা না'বুদু মানে না'বুদুকা ওয়ালা না'বুদু গায়রাকা, হে আল্লাহ তোমার ইবাদত করছি আর কারো করি না। এটা হচ্ছে ফায়দা ইয়াকা না'বুদু বলার। আল্লাহ ইয়াকা না'বুদু বলেছেন। আচ্ছা ওইটা না বলে যারা আরবি বুঝেন, যদি আল্লাহ বলতেন যে না'বুদুকা, হে বান্দা এইভাবে বলো সূরা ফাতিহাতে, না'বুদুকা আল্লাহ তোমার ইবাদত করি, তাহলে এই ফায়দাটা হইতো না। তোমার ইবাদত করি হইতে পারে আরো করি। যেমন মুসলিম সমাজে যারা শিরকি বেদাতি আকীদা আমলে জড়িত, অধিকাংশ তাদের সংখ্যা বেশি ভারত, বাংলাদেশ, পাকিস্তানে। যারা পীরপন্থী মাজারপন্থী, তারা আল্লাহর ইবাদত করে আর মাজারও সেজদা করে, কোরবানি করে, কোরবানির সময় আল্লাহর জন্য, আর যতগুলি ওরস লাগে সেখানে জবাই করে বাবার জন্য।
আল্লাহ এই এটাকে ইসলাম বলেনি, এটিকে এবাদত বলা হয়নি, এটাকে শিরিক বলা হয়েছে। শিরিক মানে কি? শরিক করা, কাউকে কাউকে অংশীদার বানানো। যদি আপনার ব্যবসাতে কেউ শরিক থাকে তাহলে আপনি একক মালিক না, সেখানে আরও কেউ শরিক আছে, তাই না? এবাদতে যখন ভাগাভাগি করবেন, হ্যাঁ, যে নামাজের সেজদা আল্লাহর জন্য আর তাজিমের সেজদা, সম্মানের সেজদা মুরব্বীদের জন্য, সেজদায় সালামি, সেজদায় সালামি, ওটা সেজদায় সালামি। বলছি এবাদতের সেজদা নামাজের ভিতরে ওইটা আল্লাহর জন্য, হ্যাঁ, আর বাকি মাজারে যেটা সেজদা করছি ওইটা অলিয়া অলিয়া তাজিমে সেজদা করছি। এই যে ভাগ করে দিলেন, সুতরাং আপনার মধ্যে তৌহিদ মানে তৌহিদ আহাদ থেকে, ওয়াহেদ থেকে একত্ব নেই, কি আছে? বহুত্ববাদ আছে, মানে শিরক আছে। তাহলে আপনার আমলগুলি এবাদত নয়, আপনার আমলগুলির নাম হচ্ছে শিরক। আগে নামাজ, রোজা, হজ, যাকাত, মাসলা মাসাইল, হালাল হারাম জানার আগে আপনাকে জানতে হবে যে আল্লাহর একত্ব কি, যার নাম তৌহিদ আরবি ভাষায়, আর বহুত্ববাদ কি, যার নাম হচ্ছে শিরক, শরিক করা। পুরোপুরি শিরক থেকে মুক্ত হইতে হবে। বাতিলকে না করার নাম হচ্ছে শিরক মুক্ত হওয়া। সমস্ত বাতিলকে আপনি না করছেন, আপনি নাকচ করছেন, অস্বীকার করছেন। আর তারপরে আপনি আপনার অন্তরে, কলবে, মস্তিষ্কে কি বসাবেন? আল্লাহর একত্ব তৌহিদকে বসাবেন, আপনি সুপ্রতিষ্ঠিত করবেন। এটির নাম হচ্ছে ইসলাম, আর এটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ।